আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের নিজে করি ষোলো দশমিক তিনের এই অঙ্কগুলো এবং নিজে করি ষোলো দশমিক চারের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিও ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের প্রথমে শেখাবো নিজে করি ষোলো দশমিক তিনের অঙ্ক। লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কগুলো শেখাবো। এক নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে নিচের ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের মাপ দেখি। ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের মাপ দেওয়া আছে, দেখতে বলা হয়েছে ও কোণগুলি তুলনা করি, মানে কোন কোনটি বড় হবে কোন কোনটি ছোট হবে তুলনা করতে বলা হয়েছে। তো দেখো এখানে একটি পি কিউ আর ত্রিভুজ দেওয়া আছে। এখানে দেখো সব থেকে বড় বাহু কোনটা আছে, এটা সব থেকে বড় বাহু, তো বড় বাহুর বিপরীত কোণ এটা, মানে এই কোণটা সব থেকে বড় হবে। তারপরে দেখো এটা হচ্ছে বড় বাহু, তো এটার বিপরীত কোণ এটা হবে। তারপরে দেখো এটা বড় মানে সব থেকে ছোটো বাহু, তো এটার বিপরীত কোণ এটা, মানে এটা সব থেকে ছোটো হবে। এখানে বলা হয়েছে কোণ পি, মানে এই কোণ পিটা অবশ্যই বড়, তো কোণ আর না কোণ কিউ থেকে কোনটা হবে দেখো এখানে এখানে আমি প্রথমে দেখব আর কোনটি। দেখো আর কোণ এখানে আছে, মানে এটার বিপরীত বাহু এটা, তো এটা হচ্ছে দুই দশমিক পাঁচ সেমি, তো এটাও কিন্তু ছোট, সব থেকে ছোট। এবার দেখো কোণ কিউ, তো কোণ কিউ এখানে আছে, তো কোণ কিউ এটা, তো এর বিপরীত বাহু এটা চার সেমি, তো এটা বড় কিন্তু, এটা এটা হচ্ছে এই কোণটা বড়, এই বাহুটা সবথেকে বড়, তো এর বিপরীত কোণ এটা, মানে এটা হচ্ছে বড় কোণ। এই বাহুটা সবথেকে ছোট, তো এই কোণটার বিপরীত কোণ এটা, মানে সবথেকে এটা ছোট। কি বোঝা গেল যে কোণ পিটা বড়, তো ছোট কোণটা হবে কোণ আর হবে, কেননা দেখো কোণ কিউ তো বড় হচ্ছিলো, কারণ এর বিপরীত বাহু ছিল চার সেমি, বোঝা গেল। তো তোমাদের সরাসরি এখানে কিন্তু এই কোণ আর বসিয়ে দিলে হবে না, এটা সমাধান করে দেখাতে হবে যে কোনটা ছোট কোনটা বড়। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে দেখো আমি এক নম্বর দিয়ে লিখব ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ, দেখো এই পি কিউ বাহুটি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ সেমি।
কমা কিউ আর, দেখো কিউ আর বাহুটি হচ্ছে তিন দশমিক পাঁচ সেমি, এবং দেখো এখানে পি আর বাহুটি আছে চার সেমি। এখন আমি লিখতে পারি অতএব সবথেকে বড় বাহু কোনটা হচ্ছে পি আর, এটাকে আমি বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে নেব। লিখতে পারি পি আর, তারপর এটা মানে হচ্ছে কিউ আর, এরপর হচ্ছে পি কিউ, লিখে দিলাম। অতএব দেখো এগুলো কিন্তু বাহু ছিল। এখন আমি দেখব যে এই বাহুটার বিপরীত কোণ কী হবে, কিউ কোণ হবে, মানে দেখো পি আর এখানে কিউ নেই, মনে রাখতে হবে কিউ নেই এখানে, তো কিউ হবে বিপরীত কোণ। তো কোণ পি কিউ আর সব থেকে বড়, ঠিক আছে। এবার দেখো এখানে কিউ আর আছে মানে পি নেই, মনে করতে হবে কোণ কিউ পি আর। এবার সব থেকে ছোট হচ্ছে, এখানে দেখো আর নেই মানে পি আর কিউ, কোণ পি আর কিউ সব থেকে ছোট। তো দেখো এখন লিখতে পারি যে অর্থাৎ লিখে নেব যেটা প্রশ্ন বলেছে যে কোণ পি এটা হচ্ছে বড় কার থেকে, কোণ আর থেকে। এখানে আমি কোণ আর বসিয়ে দিলাম, বুঝতে পারলে? এটা আমি তোমাদের সহজেই শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দেখো চিত্রে এখানে দেখো সব থেকে বড় বাহু এটা, মানে এর বিপরীত কোণ এটা, মানে সব থেকে বড় কোণ এটা। এরপরে এটা হচ্ছে সব থেকে বড় বাহু, এটার পরে তো এটার বিপরীত কোণ এটা, মানে এটা হচ্ছে বড় কোণ। তো এটা কোণ বড়, তারপর এটা কোণ বড়, আর সব থেকে ছোট কোণ হবে দেখো এই বাহুটা, মানে এই কোণটা সব থেকে ছোট কোণ। এখানে বলা হয়েছে কোণ এক্স, এই কোণ এক্স, ঠিক আছে। তো কোণ এক্সটা বড়, এদিকে তীর চিহ্ন দেওয়া আছে, মানে ছোটো দিকে তীর চিহ্ন দিতে হয়। তো কোণ এক্সটা বড়, তো কার থেকে, কোণ ওয়াই না কোণ জেড? তো এখানে দেখো এই বাহুটা চার সেমি বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, তো এই কোণটা সব থেকে ছোট, এই বাহুটা ছোট আছে বলে এর বিপরীত কোণটা ছোট হবে, তাই এখানে হবে কোণ জেড। এটা দেখো আমি করে দেখাচ্ছি, লিখে নেব যে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর এক্স ওয়াই সমান চার সেমি, ওয়াই জেড সমান পাঁচ সেমি।
কমা জেড এক্স সমান ছয় সেমি। তো অতএব দেখো আমি লিখে নেব যে অতএব এই বাহুটি সবথেকে বড়, তো লিখব জেড এক্স, এদিকে আমি এইভাবে চিহ্ন দিয়ে দেবো। এরপরে হচ্ছে এটা ওয়াই জেড, এরপরে সবথেকে ছোট হচ্ছে এটা এক্স ওয়াই। অতএব দেখো পেয়ে যাচ্ছি এখানে ওয়াই নেই, মানে জেড ওয়াই এক্স হবে সবথেকে বড়, বা তোমরা করতে পারতে এক্স ওয়াই জেড, এটা করলেও কিন্তু হয়ে যাবে। তোমাদের আমি সহজভাবে শেখাচ্ছি। এবার দেখো আমি এটা কিন্তু কোণ, এখানে আমি কোণটা দিয়ে দিচ্ছি, এটা কোণ। তো আবার দেখো এদিকে আমি এই চিহ্ন দিয়ে দেবো, আবার কোণ দিয়ে দিচ্ছি আমি। এবার এখানে কিন্তু দেখো এক্স নেই, তো এটা করতে পারি যে ওয়াই এক্স জেড। এবার এদিকে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি, এখানে দেখো জেড নেই, তো করতে পারি এক্স জেড ওয়াই। তো দেখো লিখতে পারি, অর্থাৎ লিখে নেব যে কোণ এক্স এটা বড়, এটা বড় হবে, দেখো সবথেকে ছোট ছিল কোণ জেড, ঠিক আছে, কোণ জেড সব থেকে ছোট ছিল, তো এখানে আমি লিখে নেব কোণ জেড, বোঝা গেল। এরপরে দেখো তিন নম্বর, দেখো চিত্রে এখানে দেখো সবথেকে বড় বাহু পাঁচ সেমি, এর বিপরীত কোণ এটা, মানে সবথেকে বড় কোণ এটা হবে। এটা চার সেমি, এর বিপরীত কোণ এটা হবে, মানে এই কোণের পরে এই কোণটা বড় কোণ। এটা তিন সেমি, এর বিপরীত কোণ এটা, মানে সব থেকে ছোট কোণ। তো দেখো এটা আমি সমাধান করে দেখাচ্ছি। কোণ সি বড় বলেছে এখানে, কোণ সি বড়, তো এখন আমাকে দেখতে হবে কোণ এ ছোট সব থেকে না কোণ বি সব থেকে ছোট, সেটা বসাতে হবে। তো এখানে দেখো এই থ্রি আছে, মানে কোণ বিটা সব থেকে ছোট হবে। তো দেখো এটা আমি লিখে নিচ্ছি, লিখব ত্রিভুজ এ বি সি এর এ বি সমান চার সেমি, এরপর দেখো বিসি সমান পাঁচ সেমি এবং দেখো সিএ সমান তিন সেমি এখানে দেওয়া আছে। অতএব দেখো কি পাচ্ছি যে সব থেকে বড় বাহু হচ্ছে বিসি, এখানে বিসি বসিয়ে নেব। এবার দেখো এই বাহুটি বড় এবি, এবি বসিয়ে নেব। এরপরে এটা সি এ। অতএব দেখো কি পাবো, এখানে এ নেই তো মনে করতে হবে কোণ বি এ সি, যেই কোণটির কথা বলা সেটা কিন্তু মাঝে বসে, মনে রাখবে, এটা সব থেকে বড়। এবার এখানে দেখো সি নেই, মানে কি হবে যে কোণ এ সি বি। এবার দেখো এখানে বি নেই, মনে করতে হবে কোণ সি বি এ হবে। তো দেখো লিখে নেব, অর্থাৎ কোণ সি, ঠিক আছে, কোণ সিটা বড়, এই দেখো কোণ সিটা বড়, কোণ সি বড়, তো এখানে কোণ সিটা বড় কার থেকে? অবশ্যই এটা থেকে, এটা থেকে কোনো সময় হবে না। তো এখানে বসে নিচ্ছি কোণ বি, কোণ বি, বুঝতে পারলে? এরপরে দেখো নিজে করি ষোলো দশমিক চারের অঙ্কগুলো। এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে নিজে করি ষোলো দশমিক চারে নিচে ত্রিভুজগুলির কোণগুলির পরিমাপ দেখি। তো এখানে কোণগুলি কিন্তু পরিমাপ দেওয়া আছে ও বাহুগুলি কোনটি ছোট ও কোনটি বড় তুলনা করে লিখি। একই রকম সিস্টেমে এগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। দেখো তোমাদের বোঝাচ্ছি আমি। এক্ষেত্রে দেখো যে কোণগুলো পরিমাপ দেওয়া আছে, তো এটা দেখো সমকোণ মানে নব্বই ডিগ্রি আছে, ঠিক আছে। তো এই কোণটা সবথেকে বড়, মানে এর বিপরীত বাহু হচ্ছে এটা, মানে এটা সবথেকে বড় হবে। তারপরে দেখো এটা ষাট ডিগ্রি, মানে এর বিপরীত বাহু এটা, মানে এটা বড় হবে। এরপরে সবথেকে ছোট তিরিশ ডিগ্রি কোণ, মানে এর বাহুটা সবথেকে ছোট হবে। তো এখানে দেখো বলা হয়েছে যে বিসি বাহু, ঠিক আছে, এই বিসি, এটা বি, এটা সি, তো বিসি বাহুটি এবি বাহুর থেকে ছোট হবে না বড় হবে বসাতে বলা হয়েছে। তো এখানে দেখো এই বাহুটি বিপরীত কোণ এটা, মানে ষাট ডিগ্রি, ঠিক আছে, আর এবি দেখো, এই এবি এটা, এর বিপরীত কোণ এটা মানে তিরিশ ডিগ্রি। এই কোণটা বড় বলে এই বাহুটি বড়, এই কোণটি ছোট বলে এই কোণটি ছোট। তো আমাকে দেখো যে এবির দিকে তীর চিহ্নটা দিয়ে দিতে হবে। দেখো এটা আমি খাতায় করে দেখাচ্ছি, সুন্দরভাবে মন দিয়ে বোঝো। এখানে দেখো চিত্রগুলো নম্বর দেওয়া নেই, তো লিখতে পারি যে প্রথম চিত্রে প্রথম চিত্রে ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি সমান কিন্তু ষাট ডিগ্রি দেওয়া আছে। তারপরে দেখো কমা কোণ বিসিএ সমান তিরিশ ডিগ্রি দেওয়া আছে এবং কোণ এবিসি এটা সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। অতএব দেখো কি পাচ্ছি যে অতএব এখানে দেখো সবথেকে বড় কোণ এটা মানে এবিসি, তো লিখে নেব কোণ এবিসি, এদিকে আমি চিহ্ন দিয়ে দেবো, তারপরে বড় হচ্ছে এটা মানে কোণ বিএসি, এরপরে এটা কোণ বিসিএ। অতএব দেখো কী পাবো, দেখো এখানে আমি কি করব যে এই বি কোণের কথা বলা হচ্ছে, তো আমি বাহুগুলো বের করে নিচ্ছি। তো এসি কিন্তু বাহু এখানে হবে এসি, বিটা বাদ দিয়ে। এবার দেখো এই মাঝে এ বাদ দিয়ে দেবো, তো বিসি থাকছে, বিসি, বিসি বাহু। এরপরে দেখো এ সি বাদ দিয়ে দেবো, তো বি এ থাকছে, বা তোমরা এবিও বসাতে পারো, কোনো অসুবিধা নেই। ধরো এখানে আমি বসে নিচ্ছি এ বি, এ বি। তো অর্থাৎ দেখো কি পাচ্ছি, অর্থাৎ এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে বি সি আর একটি একটা বিসি বাহু দেওয়া আছে, বিসি বাহু, একটি ফাঁকা ঘর দেওয়া আছে, আর এখানে এ বি বাহু লেখা আছে। তো দেখো কোনটা ছোট হবে আর কোনটা বড় হবে। তো দেখো বিসি, বিসিটা মাঝে আছে, এ বিটা এখানে আছে, মানে এটা ছোট এটা বড়, বুঝতে পারছো? এদিকে আমি তীর চিহ্নটা দিয়ে দেবো, সহজ এটা হয়ে গেল। এরপরে দেখো দ্বিতীয় নম্বর চিত্র, দেখো চিত্রে কি করতে বলা হয়েছে। দেখো দ্বিতীয় নম্বর চিত্রে এখানে তিনটি কোণে মান দেওয়া আছে। সবথেকে বড় কোণ এটা, মানে এর বিপরীত বাহু এটা সবথেকে বড় হবে। তারপরে দেখো এই কোণটি বড়, মানে এর বিপরীত বাহু এটা, এটা বাহু বড় হবে। এরপর দেখো এই কোণটি সবথেকে ছোট, তো এর বিপরীত বাহু এটা সবথেকে ছোট বাহু এটা হবে। এখানে বলা হয়েছে ওয়াই জেড, ওয়াই জেড বাহুটি অবশ্য বড় বলেছে এখানে, এটা বড়, তো এক্স জেড না এক্স ওয়াই এই বাহু থেকে। তো দেখো আমাকে দেখতে হবে যে কোনটি ছোট হচ্ছে। তো সব থেকে ছোট দেখো এই কোণটি, মানে এটা হচ্ছে এক্স ওয়াই, তো এখানে এক্স ওয়াই কিন্তু বসে যাবে। দেখো এটা আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। লিখব দ্বিতীয় চিত্রে, দ্বিতীয় চিত্রে এখানে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণগুলো বসে নেব, কোণ এক্স ওয়াই জেড সমান পঁচাত্তর ডিগ্রি কমা কোণ এক্স জেড ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ ওয়াই এক্স জেড সমান ষাট ডিগ্রি। অতএব দেখো কী পাবো, অতএব কোণ সবথেকে বড় দেখো এটা পঁচাত্তর ডিগ্রি, মানে কোণ এক্স ওয়াই জেড। এরপরে দেখো এটা তো লিখতে পারি যে কোণ ওয়াই এক্স জেড, এরপরে এটা মানে এটা কোণ এক্স জেড ওয়াই। অতএব দেখো আমি বাহুগুলো লিখে নেব, এখানে ওয়াই বাদ দিয়ে দেবো, তো ওয়াইটা যদি উঠিয়ে দিই আমি, এখানে থাকছে এক্স জেড বাহু। এবার এখানে আমি এক্সটা উঠিয়ে নেবো মাঝেরটা, এখানে থাকবে ওয়াই জেড বাহু। এবার দেখো এখানে মাঝের জেড উঠিয়ে দিলে থাকছে এখানে যে এক্স ওয়াই বাহু। অর্থাৎ দেখো আমি লিখে নেব, অর্থাৎ প্রশ্নে বলেছে যে ওয়াই জেড বাহু এটা বড় বলেছে ড্যাশ বাহু। দেখো ওয়াই জেড, ওয়াই জেড এখানে আছে, তো এটা অবশ্যই বড় কার থেকে, এক্স ওয়াই থেকে। এখানে আমি এক্স ওয়াই বসিয়ে নেব, এটা সহজে হয়ে গেল। এরপরে দেখো তৃতীয় নম্বর চিত্র। দেখো তৃতীয় নম্বর চিত্রে বলা হয়েছে এখানে একটি পি কিউ আর ত্রিভুজ দেওয়া আছে, এখানে এই কোণটি হচ্ছে উনষাট ডিগ্রি, ঠিক আছে, আর এখানে দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। তো দেখো এই কোণটির মান কী হবে, আমরা কি জানি একটি ত্রিভুজের কোণগুলো পরিমাপের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তো এই দুটো যোগ করে আমি একশো আশি থেকে বাদ দিয়ে দেবো, তবে তবে কিন্তু এই কোণটার পরিমাপটা বেড়ে যাবে, ঠিক আছে। দেখো যদি আমি একশো আশি থেকে এই দুটি যোগফল বিয়োগ করি দাঁড়াবে একাত্তর ডিগ্রি, ঠিক আছে। তো এটা যদি একাত্তর ডিগ্রি হয় তো এর বিপরীত বাহু এটা, মানে এটা বড়, সবথেকে বড় বাহু। এরপরে এটা উনষাট ডিগ্রি, এর বিপরীত বাহু এটা, মানে এটা হচ্ছে বড় বাহু। আর সবথেকে ছোট হচ্ছে এই কোণটি, মানে এটা হচ্ছে সবথেকে ছোট বাহু। এখানে বলা হয়েছে ড্যাশ বাহু বড়, তো ধরো তোমরা এই বাহুটি বসাতে পারো, ঠিক আছে। এই এই কোণের বিপরীত বাহু এটা, এই বাহুটি বসাতে পারো, কিউ আর এখানে বসাতে পারো। আবার ছোট বলেছে, তো ছোটটা কী হবে, ছোট ধরো এই কোণটা বা এই কোণটা যে কোনো একটা কোণ বসাতে পারো। ধরো এই কোণের বিপরীত বাহু এটা, মানে পি আর বসাতে পারো, ঠিক আছে। দেখাটা আমি করে দেখাচ্ছি। লিখব তৃতীয় চিত্রে, তৃতীয় চিত্রে এখানে তৃতীয় চিত্রে দেখো দেওয়া আছে যে ত্রিভুজ পি কিউ আর এর কোণ পি কিউ আর সমান উনষাট ডিগ্রি, কমা কোণ পি আর কিউ সমান দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি। তো এবার দেখো আমাকে কোণ কিউ পি আর এর মানটা বের করতে হবে। তো করতে পারি দেখো যে এবং কোণ কিউ পি আর, তো এটা কী হবে দেখো, এটা এটা হবে একশো আশি ডিগ্রি থেকে দুটো কোণটা যোগফল বাদ দিতে হবে, উনষাট ডিগ্রি যোগ পঞ্চাশ ডিগ্রি। তো এখানে দেখো একশো আশি ডিগ্রি আর এই দুটো যোগ করে হয়ে যাচ্ছে একশো নয় ডিগ্রি। এবার এটা বাদ দিলে দাঁড়াচ্ছে একাত্তর ডিগ্রি। এখন দেখো লিখে নেবো অতএব সবথেকে বড় কোণ এটা, মানে কোণ কিউ পি আর। এবার এই কোণটি বড়, তো কোণ পি কিউ আর। এবার দেখো সবথেকে ছোট কোণ এটা, তো কোণ পি আর কিউ। এবার দেখো অতএব দিয়ে লিখে নেবো আমি বাহু তিনটি বসে নিচ্ছি। পিটা যদি আমি বাদ দিয়ে দিই মানে উঠিয়ে নিই, তাহলে হচ্ছে না কিউ আর বাহু, এখানে কিউ উঠিয়ে দিলে মাঝেরটা পি আর বাহু, এখানে মাঝেরটা উঠিয়ে দিলে পি কিউ বাহু থাকছে। প্রশ্ন বলেছে যে দুটি বাহু বসাই, ধরো এখানে অর্থাৎ লিখে নিচ্ছি আমি, অর্থাৎ এই মতো দেওয়া আছে, এখানে বাহু দেওয়া আছে আর ছোট দিকে এই মতো করা আছে, এখানে আমি লিখে নেব বাহু।
তো দেখো সব এখানে তোমরা বড়টা বসাতে পারো, এটা বসাতে পারো বা এটা বসাতে পারো। ধরো আমি এটা বসিয়ে দিলাম, ঠিক আছে, এটা কিউ আর, এটা বড়, তো বড় কার থেকে? এটা থেকে বড় বা এটা থেকেও বড় হতে পারে। তো ধরো এটা আমি এখানে বসিয়ে দিলাম পি আর, বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কোথায় জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।